বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য টোটাল 5টা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির লাইফ লং ইনভেস্টমেন্টের অপরচুনিটিকে যদি আপনি গ্র্যাব করতে চাইছেন, এর মানে হচ্ছে যদি আপনার কাছে টাইম লিমিট না থাকে, ধরুন 10 বছর বা 15 বছরের উদ্দেশ্যে কোনো কোম্পানিতে একদম লোয়ার ডাউনসাইড রিস্ক ছোট থাকবে, কিন্তু ইন্ডাস্ট্রির আউটলুকে একটা লম্বা গ্রোথের অপরচুনিটি থাকবে। যদি আপনি আমার মতন এজের 25-30 বছরের জেনারেশন থাকেন, তাহলে আমি মনে করি এই কোম্পানিগুলো অবশ্যই একটা বড় ওয়েলথ ক্রিয়েশনে আমাদের হেল্প করতে পারে। এবং মার্কেট কন্ডিশন বা ইকোনমিক কন্ডিশন যা খুশি হোক না কেন, এই ইন্ডাস্ট্রিগুলোতে গ্রোথ বাউন্স ব্যাক আসতে বাধ্য। মানে এমন নয় যে ইকোনমিক কন্ডিশন যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে পরে ইন্ডাস্ট্রিগুলোই ঘুরে যেতে পারে, ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রি পারফরমেন্স করবে কি না করবে এরকম ডাউট থাকবে না। মানে যদি মার্কেট সাইকেল চেঞ্জও হয়ে যায় তাহলে পরের মার্কেট সাইকেলেও এই কোম্পানিগুলো লাইফ লং ইনভেস্টিং এর জন্য দেখা যেতে পারে। তো সবার প্রথমে বলে দিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। পছন্দ হলে আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। এবং অ্যালোকেশনকে কিন্তু অবশ্যই মেনটেন করবেন, কারণ এখানে আমাদের 2 মাস বা 6 মাসের টাইম হরাইজন নয়, আমরা একটা লম্বা লাইফ লং ইনভেস্টিং এর জন্য ভাবছি। যে কারণে চাইলে যখন যখন ডাউনে পাবেন তখন অ্যাকুমুলেট করতে করতেও আপনি বেস ক্যাপিটালকে বড় করার সাথে এই 10খানা কোম্পানিতে আপনি অ্যাপ্রোচ রাখতে পারেন, ইনভেস্টিং অ্যাপ্রোচ। তো চলুন এক এক করে কোম্পানিগুলো আমি যেগুলো সিলেকশন করেছি আপনার সাথে লজিক সাথে ডিসকাস করব যে কেন আমি মনে করছি কোম্পানিগুলো বেটার করতে পারে আর কেনই বা কোম্পানিগুলোতে ডাউনসাইড রিস্ক কম। তবে আমি খুব বেশি ডিপ অ্যানালাইসিসে যাবো না, কারণ একটি ভিডিওতেই 10খানা কোম্পানি অ্যানালাইসিস প্রেজেন্ট করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার চ্যানেলের প্রত্যেক মেম্বারের জন্য একটা পজিটিভ নিউজ আছে যে আমি একটি গ্রেট মাল্টিব্যাগার কোম্পানিকে আইডেন্টিফাই করেছি। যদিও সেবির রুলসের এগেনস্টে গিয়ে মাল্টিব্যাগার ওয়ার্ডটা কোনো মতেই নেওয়া যায় না, সে কারণে ওই ভিডিওটি আমি এইভাবে ইউটিউবে প্রেজেন্টেশন রাখতে পারবো না। শুধুমাত্র চ্যানেলের যারা মেম্বার্স রয়েছে, যারা নতুন মেম্বারশিপ নিয়েছে, তারা অবশ্যই নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। আমি নেক্সট সপ্তাহে রবিবার অথবা শনিবার দিন তো আমাদের স্পেশাল ক্লাস রয়েছে, তো আমি এর মধ্যেই 4-5 দিনের মধ্যেই আমি ওই ভিডিওটা আপনার সাথে প্রেজেন্ট করব লাইভে এসে। কারণ বেশ কিছু পয়েন্টস আছে যেগুলো সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি বলতে পারবো না ওপেন প্ল্যাটফর্মে, সেগুলো আমি ইউটিউবে মেম্বার্সদের সাথে প্রত্যেক মাসে যে লাইভটা করে থাকি সেখানে 1-to-1 আপনার সাথে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে সুপার গ্রেট কোম্পানি, যে কোম্পানি তার AUM কে মোটামুটি 7 গুণ মানে ওভার ডাইভার্সিফাই হিসেবে, ওভার ডাইভার্সিফাই অ্যাকচুয়ালি ভুল কথা হয়ে গেল, মানে কোম্পানির টোটাল যতটা AUM রয়েছে তার 7 গুণ কোম্পানি সেটাকে রোটেট করতে পারে, যে কারণে কোম্পানি ভেরি রিসেন্টলি লিস্টিং হওয়ার পরও একটা বাম্পার লেভেল গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে। সেটা আমি আপনার সাথে 2-4 দিনের মধ্যে ডিসকাস করব। যারা নতুন মেম্বারশিপ নিয়েছেন যদি মিস না করেন, কারণ ইউটিউবে ভিডিওটি আমি দেবো না, তো অবশ্যই নামটি আপনারা রেজিস্টার করিয়ে নেবেন। আর ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম রেজিস্টার করিয়ে নেবেন।
তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এখানে আমি যেই ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি সিলেকশন করেছি, এই কোম্পানিগুলো ধরতে পারেন IT টাইপের, অ্যাকচুয়ালি IT বললে ভুল হবে, ER&D business segment থেকে কোম্পানিগুলো বিলং করে। মানে কোম্পানিগুলো ইঞ্জিনিয়ারিং এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর কাজ করে। ধরুন টু হুইলার ম্যানুফ্যাকচারিংয়ে, ফোর হুইলার ম্যানুফ্যাকচারিংয়ে বা বিভিন্ন ইভি কার ম্যানুফ্যাকচারিংয়ে বা মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিংয়ে এই কোম্পানিগুলোর অ্যাকচুয়ালি সিস্টেমের খুব বেশি প্রয়োজন হয়ে থাকে। এগুলো ছাড়া কিন্তু এইসব জিনিসগুলো ম্যানুফ্যাকচারিং করা যায় না। তো সবার প্রথম কোম্পানি KPIT Tech. KPIT Tech এ কোম্পানি অটোমোবাইল বিজনেস সেগমেন্টে, ER&D সেগমেন্টে ধরতে পারে, মানে অটোমোবাইলকে সার্ভ করছে সার্ভিস, সেই ER&D বিজনেসে মার্কেট লিডিং পজিশনে আছে এবং টপের থেকে একটা বাম্পার প্রাইস কারেকশনও কোম্পানি রয়েছে। আমি যদি 3 বছরের হাই দেখি তাহলে এখানে হাই বানিয়েছিল 1800-1900 মতন, ক্যান্ডেলস্টিক আরো বেটার বোঝা যাবে, আমি আরো ডিপে যাচ্ছি না। সেখান থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে কোম্পানি 1100-তে ট্রেড করছে। মার্কেট ক্যাপ হিসেবে খুব বড় হয়ে যায়নি এবং যতদিন ইন্ডিয়াতে টু হুইলার বা ফোর হুইলার চলবে আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি ভালো রয়েছে। আর বর্তমানে কোম্পানি একের নিচের পিইজি ডিমান্ড করছে, তার মানে কোম্পানির পিই রেশিও পারফেক্ট পজিশনে রয়েছে। আর হিস্ট্রি একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি অলরেডি দেখিয়েছে। বর্তমানে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউতে রয়েছে এবং কোম্পানি নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের মধ্যেও life time highest operating profit margin রাখছে। আর কোম্পানির বটম লাইন হাইয়েস্টের থেকে সামান্য পরিমাণে রিডিউস হয়েছে। তো অবশ্যই আমার মনে হয় কোম্পানিটাকে দেখা যেতে পারে, কারণ কোম্পানি ডেপ্রিসিয়েশন একটু হাই দেখিয়েছে এবং কোম্পানির যদি আপনি এই কারণেই অ্যাকচুয়ালি ডাউনে এসেছে। যাই হোক, আমি আর ডিপে যাচ্ছি না। 36% টপের থেকে ডিসকাউন্টে রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন ওই 21% ছিল, 21%ই রয়েছে। আর এফআইআই ডিআইতে যদি আমি আসি, এফআইআই তাদের থেকে কিছুটা রিডিউস করেছে, সেটা ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে, এটা একটা পজিটিভ সাইন। তো অবশ্যই এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। আর এই সেম ইন্ডাস্ট্রিরই একটি কোম্পানি, এ কোম্পানিও ER&D business করে থাকে। কোম্পানির নাম হচ্ছে টাটা এলেক্সাই। টাটা এলেক্সাই অ্যাকচুয়ালি তার টপের থেকে বাম্পার পরিমাণে ডিসকাউন্টে রয়েছে, যেখানে কোম্পানির হাই বানিয়েছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10,000 অলমোস্ট, অল টাইম হাই আছে 10,000, অ্যাকচুয়ালি ক্যান্ডেলস্টিক, হ্যাঁ এখানে বুঝতে পারছেন 10,000 কোম্পানির হাই ছিল, সেখান থেকে 50% ডিসকাউন্টে চলে এসেছে। আমার মনে হয় কোম্পানি এই মুহূর্তে ঠিক পজিশনে আছে, যেহেতু হাই গ্রোথ এবং হাই রিটার্ন জেনারেট করতে পারে, সে কারণে রিটার্ন রেশিও দেখতে পাচ্ছেন খুব ভালো, ওই জন্য কোম্পানি একটু বেশি পিই রেশিও ডিমান্ড করে। আর ওই 49-এর PE ratio 3.9 time PEG আমার মনে হয় ঠিকঠাক লেভেলেই রয়েছে। আর ডেট টু ইকুইটি একদম নেগলিজিবল, 1%-এর আশেপাশে ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে। হিস্ট্রির একটা গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি দেখিয়েছে। মাঝখানে অতিরিক্ত পি এক্সপেনশনের কারণে কোম্পানি একটা বাম্পার প্রাইস কারেকশন করেছে। এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এখানে যদি কোম্পানির পিইতে যাই, অতিরিক্ত হাই পিইতে চলে গেছিল, দেখুন 110, সেখান থেকে 50% পিই কন্ট্রাকশন কোম্পানিতে হয়েছে, যে কারণে আমার মনে হয় ভবিষ্যতে একটা পি এক্সপেনশন হলেও হতে পারে।
আর কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন কিন্তু কমেছে। দেখুন 35-36% থেকে রিডিউস হয়ে বর্তমানে এটা কত পার্সেন্ট আছে, 33%। এফআইআই তাদের স্টেককে মেনটেন করছে লাস্ট এক বছর ধরে, ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট স্টেকে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় কোম্পানিটা অবশ্যই চেক আউট করা উচিত। আর নেক্সট ইন্ডাস্ট্রিতে যদি আমি যাই, এটা হচ্ছে ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি। মাথায় রাখবেন যে কোনো ইকোনমিক ক্রাইসিসে এই ব্যাংকিং ইন্ডাস্ট্রি একটু খারাপ পারফরমেন্স করে এবং তারপরে ইকোনমি যখন রিভাইভ ফেজে যায় তখন কিন্তু এই টাইপের কোম্পানি সব থেকে বেস্ট করে। তো সেই হিসেবে আমি একটি পিএসইউ ব্যাংকে সবার আগে ডিসকাস করি, ব্যাংক অফ বরোদা। এ কোম্পানির প্রাইস টু বুকে যদি আপনি আসেন, ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুকে রয়েছে। ইন্ডাস্ট্রি 8-এর পিইতে ডিমান্ড করে, তার এগেনস্টে কোম্পানি মাত্র 7-এর পিইতে ট্রেড করছে। 3% ডিভিডেন্ড ইল্ড কোম্পানি, আপনি পিইজি রেশিও রয়েছে 0.18 এবং রিটার্ন রেশিও কোম্পানির 15% return on equity, return on asset 1.1%, তো সুপার পজিশনে রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির রেভিনিউ রয়েছে, কন্টিনিউয়াসলি গ্রোথ রয়েছে। ইন্ডাস্ট্রির ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকিং লিস্টের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। তো অবশ্যই আমার মনে হয় কোম্পানিটা দেখতে পারেন। এসবিআই এর পরেই কিন্তু পিএসইউতে এ কোম্পানির লিস্ট আসে। বটম লাইনেও একটা বাম্পার টার্ন অ্যারাউন্ড রয়েছে। আর লাস্ট এক বছরে সেরকম একটা রিটার্ন দেয়নি, কিন্তু কোম্পানির টপ লাইন এবং বটম লাইন লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। Return on equity continuously improve করছে। আমার মনে হয় অবশ্যই চেক আউট করা উচিত। রিটেল পাবলিকের পার্টিসিপেশন মাত্র 8% রয়েছে। ডিআইআই যদি আপনি দেখেন, লাস্ট কিছু কোয়ার্টারে ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করে, দেখুন 5টা কোয়ার্টারে 15-16% স্টেক থেকে 18%। এফআইআই যেখানে ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, সেখানে তারা এখানে মেনটেন করছে লাস্ট এক বছর ধরে। তো অবশ্যই আমার মনে হয় এই কোম্পানিটা চেক আউট করতে পারেন। ভ্যালুয়েশন গ্রেট পজিশনে আছে এবং ভালো ডিভিডেন্ডও প্রোভাইড করে, মার্কেট লিডিং কোম্পানি। সেকেন্ড কোম্পানিটাও ব্যাংকিং ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, ফেড ব্যাংক। কোথায় গেল, একটু ওয়েট করুন। ফেড ব্যাংক ফিনান্সিয়াল সার্ভিস, এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। মাত্র 2 টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে, টপের থেকে মোটামুটি কিছুটা ডিসকাউন্টে রয়েছে। পি রেশিও একটু হাই লাগছে, কারণ কোম্পানি একটা বাম্পার লেভেল ফিউচার আউটলুক রাখে। পিই জি রেশিও কিন্তু পারফেক্ট পজিশনে রয়েছে। আর আমার মনে হয় কোম্পানিটা অবশ্যই চেক আউট করতে পারেন। 1.85 company return on asset generate করে। আর যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসি, আদার্স সমস্ত কোম্পানির তুলনায় এই কোম্পানি একটা বাম্পার টপ লাইন গ্রোথ করছে, যেটা এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিকে ইজিলি বিট করে, যেখানে কোম্পানি একটু বেশি প্রাইস টু বুক বা বেশি পি রেশিও ডিমান্ড করে। আর top line life time highest, bottom লাইনও কোম্পানির কন্টিনিউয়াসলি গ্রোথ ফেজে রয়েছে। এক বছরে যদিও 44% রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানি যে হিসেবে রিটার্ন জেনারেট করছে, মানে কোম্পানির প্রফিট, সেই হিসেবে কোম্পানি সেরকম একটা পজিশনে এখনো নেই। আমার মনে হয় এখনো অপরচুনিটি কোম্পানির মধ্যে রয়েছে। এটা নিয়ে অ্যাকচুয়ালি আরো ডিপ অ্যানালাইসিসের প্রয়োজন আছে। ইন্ডাস্ট্রির তুলনায় কেন বেটার করতে পারে সেগুলো ডিপ অ্যানালাইসিস আমি করব পরে, এখন আর খুব বেশি ডিপে যাবো না, তাহলে অতিরিক্ত ভিডিওটি লম্বা হয়ে যাবে। পাবলিকের পার্টিসিপেশন মাত্র 18% রয়েছে।
সরি, যার মধ্যে HNI stake 1% রয়েছে। FII DII যদি আপনি দেখেন তাহলে DII তাদের স্টেককে সামান্য রিডিউস করেছে, FII তাদের স্টেককে সামান্য ইনক্রিজ করেছে, তো ঠিকঠাক পজিশন। নেক্সট ইন্ডাস্ট্রি ইন্ডিয়ার পাওয়ার সেক্টর থেকে বিলং করে। পাওয়ার সেক্টর তো জানেন, ডেটা সেন্টার হোক বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হোক বা কনজিউমার হোক, প্রত্যেকটা জায়গাতে কিন্তু পাওয়ারের প্রয়োজন আছে। তো আমার ফার্স্ট সিলেকশন হচ্ছে NTPC। এ কোম্পানি 95,000 কোটি টাকা এবছর খরচা করেছে। অ্যাকচুয়ালি কোম্পানির ক্যাপেক্স প্ল্যান আছে, মাত্র 13 PE রেশিওতে কোম্পানি পাচ্ছেন, 2% ডিভিডেন্ড দেয়, 1.6 টাইম কোম্পানির PEG ratio রয়েছে। Perfect position company. Debt to equity দেখে লাভ নেই, কারণ এই ধরনের কোম্পানির ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ক্যাপেক্সের জন্য ক্যাপিটাল প্রয়োজন হয়, সে কারণে ডেট টু ইকুইটি একটু বেশি। টপের থেকে ডিসকাউন্টেও আছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ আছে, লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির বটম লাইন আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, পাবলিকের স্টেক মাত্র 3%, আর FII DII তাদের স্টেককে কিন্তু মেনটেন করছে। DII last কিছু কোয়ার্টারে তাদের স্টেককে ইনক্রিজ করেছে। এটা হচ্ছে পাওয়ার ইন্ডাস্ট্রির ফার্স্ট কোম্পানি। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে JSW power, JSW energy. JSW energy high গ্রোথের জন্য প্রযোজ্য, টপের থেকে কোম্পানি বাম্পার ডিসকাউন্টে রয়েছে এবং কোম্পানির পি রেশিও যদি আপনি দেখেন তাহলে ইন্ডাস্ট্রির তুলনায় একটু হাই লাগছে, কারণ কোম্পানির ভেরি রিসেন্টলি প্রফিটে সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড থাকবে। এই যে দেখেছেন না, প্রফিটে তো ডাউন ট্রেন্ড নেই, প্রফিট তো উপরের দিকেই আছে। গ্রোথ যেটা অতীতে করেছিল সেই লেভেলে গ্রোথ করতে পারছে না, তো ঠিক আছে, দেখা যাবে, কারণ কোম্পানি খুব ভালো এবং JSW total গ্রুপই কিন্তু ভালো পারফর্ম করতে জানে। টপ লাইনে সেটা আমরা রিফ্লেকশন দেখতে পাচ্ছি। আমার মনে হয় কোম্পানিটা চেক আউট করা উচিত। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের কাছে মাত্র 6%, লো ফ্রি ফ্লোট রয়েছে, প্রোমোটারের কাছে ম্যাক্সিমাম স্টেক রয়েছে। অবশ্যই আমার মনে হয় কোম্পানি চেক আউট করা উচিত। DII continue তাদের স্টেককে ইনক্রিজ করছে। পাবলিকের মধ্যে HNI না, HNI পাবলিকের মধ্যে নেই। আচ্ছা, নেক্সট ইন্ডাস্ট্রিতে যদি আমি আসি, ডিপোজিটরি ইন্ডাস্ট্রি, বেশ কিছু কোম্পানি হাই ভ্যালুয়েশনে রয়েছে, তার মধ্যে ধরতে পারেন CDSL। CDSL actually এই মার্কেটে যদি আমি দেখি তাহলে একটু হায়ার ভ্যালুয়েশনে রয়েছে কোম্পানি। আমার মনে হয় ডিসকাউন্ট প্রাইসে আসলে তাহলেই কোম্পানিটাকে চেক আউট করবেন, কিন্তু আগে থেকে কোম্পানি সিলেকশন করে দেখালাম তো, কারণ অতীতের পারফরমেন্সটা কোম্পানি অতিরিক্ত হাই রয়েছে, যে কারণে একটা বাম্পার ডিসকাউন্টের পরে গিয়ে কোম্পানি অ্যাট্রাক্টেবল পজিশনে চলে আসতে পারে। প্রফিট অ্যান্ড লসে যদি আমি আসি, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে, life time highest bottom line রয়েছে, সামান্য কিছুটা ডাউন বা ভালো পরিমাণে গ্রোথ করবে এবং ইন্ডিয়ার এসব ইন্ডাস্ট্রি লং টার্ম জার্নিতে হেল্প করবে, তো অবশ্যই এটা দেখতে পারেন। এবং এরই main competitor very recently list হয়েছে NSDL। NSDL এ যদি আমি আসি, এটা এই দুটো কোম্পানি কিন্তু এখনের মার্কেটের জন্য নয়, কারণ এরা অতিরিক্ত হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করছে এবং very recently listed company, market down ট্রেন্ডে এই কোম্পানিগুলো দেখে নেবেন। আমি এটা খুব বেশি ডিপে যাচ্ছি না, কারণ এটা ভেরি রিসেন্টলি লিস্টিং হয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, মানে এই ইন্ডাস্ট্রি থেকে তিনটে দিলাম, CDSL, NSDL এবং নেক্সট কোম্পানিতে যদি আমি আসি ক্যাম্পস।
আমার মনে হয় ক্যাম্পস এই পজিশনে একটা পারফেক্ট পজিশনে রয়েছে, টপের থেকে ডিসকাউন্টও রয়েছে, অতীতে সেরকম পারফরমেন্স করেনি, পিইজি পারফেক্ট পজিশনে রয়েছে। সিডিএসএল এনএসডিএল কে পরে দেখা যাবে, মানে ওয়াচ লিস্টে রাখতে হবে, কিন্তু এইটা কিন্তু একটা পারফেক্ট পজিশনে রয়েছে, আমার মনে হয় দেখা উচিত। আমি আর খুব বেশি ডিপে যাচ্ছি না, কারণ এটা নিয়ে অতীতে অনেক ডিটেল ভিডিও তৈরি করে দিয়েছি। ইন্ডিয়ান মিউচুয়াল ফান্ড হাউসের মধ্যে 10টার মধ্যে 7খানা মিউচুয়াল ফান্ডের ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু এ কোম্পানি করে। মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে company market leading monopoly business create করেছে। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার এএমসি কোম্পানি, এএমসি ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, একদম লাস্ট ইন্ডাস্ট্রি, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট সেক্টর থেকে বিলং করছে। ফার্স্ট কোম্পানি হচ্ছে HDFC AMC, HDFC asset management company. এটাকে আপনারা চেক আউট করতে পারেন। 2 টাইম পিইজিতে রয়েছে, যদিও এই টাইপের কোম্পানি পিইজি দিয়ে ভ্যালু করা উচিত নয়। তো পারফেক্ট পজিশনে রয়েছে, রিটার্ন রেশিও বাম্পার জেনারেট করে, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইস্টের আশেপাশেই ধরতে পারেন, সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড রয়েছে, কারণ মার্কেট লাস্ট 1-1.5 বছরে ভালো পারফর্ম করেনি এবং কোম্পানির বটম লাইনেও কিন্তু হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে। আমার মনে হয় এই কোম্পানিটা আপনারা চেক আউট করতে পারেন। লাস্ট কোম্পানি সেটা হচ্ছে Nippon India, Nippon Life India, Nippon India Life, একটু ওয়েট করুন, হ্যাঁ নিপন লাইফ ইন্ডিয়া। এই কোম্পানিটাও এএমসি থেকে বিলং করছে, অ্যাসেট ম্যানেজমেন্ট, ইন্ডিয়ার একেবারে ওল্ডেস্ট ধরতে পারেন। তো ডেফিনেটলি এটাও 2 টাইম পিইজিতে পারফেক্ট পজিশনে রয়েছে, রিটার্ন রেশিও ভালো জেনারেট করে, cash rich company, debt to equity একদমই manageable, profit and loss life time হাইস্টের আশেপাশে টপ লাইন রয়েছে, লাইফ টাইম হাইস্টের আশেপাশে কি লাইফ টাইম হাইস্টই বটম লাইন রয়েছে। তো লং টার্ম জার্নিতে আমার মনে হয় এই কোম্পানিগুলো একটা বাম্পার ট্র্যাক রেকর্ড দেখাতে পারে। ফ্রি ফ্লোট একদমই ছোট রয়েছে, এফআইআই ডিআইএস স্টেক ভালো রয়েছে, প্রোমোটারের কাছে ম্যাক্সিমাম স্টেক 72%। তো এই টোটাল 11খানা কোম্পানি, এই কোম্পানিগুলোর ডাউনসাইড রিস্ক কম, কিন্তু লং টার্ম জার্নিতে আপনাকে যথেষ্ট পরিমাণে ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করতে পারে। যদিও আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনারা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর পছন্দ হলে পরেও সঠিক টাইমে কিন্তু কোম্পানিগুলোকে অ্যাকুমুলেট করবেন, ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন। আর লং টার্ম জার্নিতে এই কোম্পানিগুলো এসআইপি বেস মানে হিসাবে ইনভেস্ট করা যেতে পারে এবং প্রত্যেক মার্কেট 5, 7, 10% করে যখন ডাউনে পাবেন টপের থেকে, সেই সব লেভেলেও এর মধ্যে যেগুলো ডিসকাউন্ট থাকবে সেগুলোকে অ্যাকুমুলেশন করা যায় বলে আমি মনে করি। আজকের মতো এই অবধিই রাখছি। আর যারা মেম্বারশিপ নিয়েছেন, নেক্সট 4-5 দিনের মধ্যেই আমি একটি ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করব, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। সরি, ভিডিওটি প্রেজেন্ট করবো না, সেখানে লাইভ প্রেজেন্ট করবো ফেস টু ফেস ডাইরেক্টলি, যেটা আমরা প্রত্যেক মাসে করে থাকি। এই মাসে আমি একটি গ্রেট কোম্পানিকে আপনার সাথে রাখবো, লজিক সমেত যে কেন কোম্পানি সিলেকশন করেছি। নাম রেজিস্টার না করানো থাকলে অবশ্যই নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে। আর স্টক মার্কেটে যদি একদম বিগিনার্স আছেন, বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করেছেন বা করতে চাইছেন কিন্তু মার্কেট সম্পর্কে জানেন না, কিন্তু আগ্রহ রয়েছে মার্কেট শিখতে চান, তাহলে একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত স্টক কি করে সিলেকশন করতে হয়, কোথা থেকে ভালো কোম্পানি খুঁজে বের করবেন, যে কোম্পানিটা আপনি ভালো দেখছেন সে কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানির স্টকের সাইকেল কি করে কাজ করে, মার্কেটের সাইকেল, অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, এই সমস্ত পয়েন্ট সেখানে কভার করা হয় এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।